হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, আমি বাসা থেকে একটা কাপড়ে, সুতির কাপড়ে এই কাপড় ধোয়ার ডিটারজেন্ট নিয়ে নামছি। কালকে আমি যখন চেইন লুপ দিচ্ছিলাম, এই চেইন লুপটা আমি এদিক দিয়ে দিয়েছিলাম, অথচ দেখেন আমার বাইকের এদিকে কিন্তু অ্যাভেলেবেল জায়গা নেই। এখন চেইন লুপ দিতে গিয়ে আমার মনে হয়েছে চেইন লুপের ছিটকা এই ডিস্কে পড়েছে, তো সেজন্য আমার কাছে ব্রেকটা জুৎসই মনে হয় নাই। এখন এই ধরনের যদি কোনো কিছু হয়, ব্রেকে যদি এ ধরনের পিচ্ছিল কোনো পদার্থ পড়ে, তাহলে কিন্তু ব্রেক কাজ করবে না। এবং এটা যদি আপনি না সারান, ব্রেক তো কাজ করবেই না, ব্রেক প্যাডেরও ক্ষতি হবে। তা আমারটা যেহেতু হালকা ছিটাফোটা পড়েছে, সেজন্য আমি অল্পতেই সারতে চাচ্ছি। আমি বরং একটা কাজ করি, এখানে হালকা একটু পানি দিই, হালকা পানি দিয়ে এটাকে কম্প্যাক্ট করে ফেলছি। এবার এখানে দিই। তো এটা কাপড় ধোয়ার ডিটারজেন্ট সবসময় খাটযুক্ত হয়, ভালো মানের খাট থাকে এখানে। তো সেজন্য যে কোনো পিচ্ছিল জায়গাকে এই পিচ্ছিলতা দূর করার জন্য এই কাপড় ধোয়ার ডিটারজেন্টটা মোটামুটি ভালো কাজ দেয়। আর আমারটা যেহেতু একদম বেশি পড়ে নাই, জাস্ট হালকা ছিটা লাগছে, তো সে কারণে আমি জাস্ট এর দূরেই করে ফেললাম। এখন এখানে পানি মেরে দিব। শুধু পানি মারলে হবে না, একটু শুকাই নিতে হবে। একটা শুকনা কাপড় দিয়ে, আমি আলাদা একটা শুকনা কাপড় দিয়ে মুছে ফেলতেছি, আদারওয়াইজ আবার পিচ্ছিল থাকবে। আর এই কাজটা, চাকা যে ঘুরানোর ব্যাপারটা, এই কাজটা কোনোভাবেই আপনারা কিন্তু স্টার্ট দিয়ে করবেন না, স্টার্ট দিয়ে গিয়ারে দিয়ে চাকা ঘুরাই করবেন না, এটা মারাত্মক রিস্ক হবে, যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তার চেয়ে কষ্ট হইলেও এভাবে করবেন। ধরছে ব্রেক ঠিক আছে, এখন বাকিটা হচ্ছে চালানোর উপরে। বের হয়ে আল্লাহর নাম নিয়ে। না, মূলত হচ্ছে কাজ করতেছে। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, কাজ করতেছে, কাজ করতেছে, পারফেক্ট। না, ব্রেকটা খুব পারফেক্টলি কাজ করতেছে, একদম ওকে। অলরেডি আমার সাথে পিলিয়নও আছে, তো এই অবস্থায় আমি যদি শুধু পিছনেরটা দিই তাও কাজ করতেছে, ওকে।
ওকে ডিয়ার ভিউয়ার্স, এখন তাহলে প্রবলেমটা সলভড। তো এই বিষয়ে দুইটা কথা বলি। তা আপনারা এটা একটু সাবধানে করবেন। এখানে এটা করার সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে আমি খুব লাইট, অর্থাৎ ছিটকা পড়ছে, এমন না যে একদম ডিরেক্ট গোল গোল করে পড়ছে, তো ছিটকা পড়ছিল, তো এই কারণে এই কাজটা দিয়ে হয়ে গেছে। যদি আরও বেশি করে পড়ে, একদম গোল গোল করে পড়ে বা আরও বেশি কোয়ান্টিটির পিচ্ছিল লিকুইড যদি আপনার ডিস্কে পড়ে, তাহলে সেটা এই ফর্মুলাতে না গিয়ে গ্যারেজে গিয়ে এটাকে পারলে খুলে তারপরে ক্লিন করাটা ভালো হবে। ব্রেক প্যাডগুলো বের করে ব্রেক প্যাডও আলাদা পরিষ্কার করতে হবে, তারপরে ডিস্ক তো পরিষ্কার করতেই হবে। তবে এক্ষেত্রে একটা বিষয় বলি, আমি দিয়েছি হচ্ছে কাপড় ধোয়ার পাউডার, একদম ঘরোয়া ফর্মুলা। কাপড় ধোয়ার পাউডার দিয়েছি কারণ কাপড় ধোয়ার পাউডারে ক্ষার বেশি থাকে। তো এখানে যদি আমি কাপড় ধোয়ার পাউডারের পরিবর্তে যদি গায়ের সাবান দিতাম, গোসলের সাবান দিতাম, তাহলে এটা পারফেক্ট হইতো না। যেহেতু অল্পতে আপনাকে কাজ সারতে হবে, সেজন্য ক্ষার বেশি যুক্ত এরকম কিছু দিয়ে এটাকে এভাবে আপনারা মুছে ফেলতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে মুছে ফেলার পরে তো অবশ্যই পানি দিয়ে এমনভাবে ধুইতে হবে যাতে কোনো রকমের সাবান না থাকে। তো কোনো কারণে যদি সাবান থেকে যায়, আপনি ভালোভাবে না ধুন, তাহলে তা আবার হিতে বিপরীত হয়ে যাবে। তো সেজন্য পানি এমনভাবে দিতে হবে যাতে একদম পুরোপুরি সাবান মুক্ত হয়ে যায়। আর এরপরে আরেকটা শুকনা নেকড়া দিয়ে মুছে ফেলবেন, ব্যাস ওকে। আমি বাইক ওয়াশ করার সময় কোনোভাবেই তেল ইউজ করি না। অনেকে এই যে স্প্রে দিয়ে তেল ইউজ করে, বাট আমি করি না। ওয়াশ করার সময় সব ওয়াশ প্রতিষ্ঠানেই মোটামুটি তেল দেয়, তো তাদের যুক্তি হচ্ছে এতে ময়লাটা জমে থাকবে না। কথাটা আসলে পুরোপুরি সত্য না। তেল দিলে যা হয় আমার হিসেবে, তেল দিলে গাড়িটা ইনস্ট্যান্ট ওয়াশ করার পরে চকচক করে। এটাতে অনেকের মনে হয় যে গাড়িটা চকচক করতেছে, একদম নতুনের মতো হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপারটা তা না। ইনস্ট্যান্ট আপনাকে চকচক গাড়িটা করতেছে ঠিক আছে, এবং এটাতে যে ময়লা জমবে না কথাটা ভুল। কারণ এই তেলযুক্ত গাড়িটা এই কিছুক্ষণ পরেই যখন বাতাসের সংস্পর্শে আসবে, এটা বেশিক্ষণ থাকবে না। তেলটা বাতাসের সংস্পর্শে আসা মাত্র এটা কিছুক্ষণ পরে এটা শুকায় যাবে, তখন আর তেলের কোনো প্রভাব থাকবে না। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তেল যখন আপনি দিবেন, আমি যে কারণে দিই না, গাড়ির যে অরিজিনাল রং, রেগুলার যদি আপনি গাড়িতে এই ডিজেল বা কেরোসিন দেন, তাহলে গাড়ির যে অরিজিনাল কালার, প্লাস্টিকগুলোর যে কালার, একসময় না একসময় গিয়ে এগুলো ফেড হয়ে যাবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে তেল যদি এভাবে কন্টিনিউ ইউজ করেন, তাহলে আমাদের ইঞ্জিনে যে বিভিন্ন জয়েন্টগুলো আছে, প্রত্যেকটা জয়েন্টে সিল আছে, রাবারের সিল আছে। এই সিলগুলোর কারণে ইঞ্জিনের ভিতরের কোনো কিছু বাইরে আসে না, আর বাইরের কোনো কিছু ভিতরে প্রবেশ করে না। ইঞ্জিনের ভিতরে যে ইঞ্জিন অয়েলগুলো থাকে বা যাই কিছু থাকুক না কেন, এটা বাইরে আসে না, আর বাইরেরও কোনো ময়লা আবর্জনা ডাস্ট এগুলো ভিতরে প্রবেশ করে না। এটাই সিল, সেজন্য এটাকে সিল বলে। এটা একদম সিলগালা করে দেয়। আপনি যদি তেল ইউজ করেন তাহলে এই সিলগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে, কারণ এই ডিজেল বা কেরোসিন এটার কারণে রাবার ক্ষয় হয়ে যায়, তো যার ফলে সিলগুলো দ্রুত নষ্ট হয়ে যাবে। আর সিল নষ্ট হয়ে গেলে এটা খুব ভয়ানক ঘটনা, তখন আবার ইঞ্জিনের ওই জয়েন্টটা খুলে আবার নতুন করে সিল লাগাইতে হবে আপনাকে, এটা খুব রিস্কি। তার মানে আমার হিসেবে তেল দিলে উপকারের চেয়ে অপকারটাই বেশি। উপকারটা খুব সাময়িক মনে হচ্ছে আমার কাছে, ইনস্ট্যান্ট একটা চকচক করবে আর কিছু না, তার অপকারটাই বেশি মনে হয়েছে। একটা টাইম পরে এটা রং আস্তে আস্তে ফেড হওয়া শুরু করবে, তারপরে এই যে ইঞ্জিনের সিলগুলোর জন্য এটা একটু ক্ষতিকর, তারপরে কোনো কারণে যদি ডিস্কে লেগে যায় এবং সেটা যদি প্রপারলি ক্লিন না হয় তাহলে ব্রেকের সমস্যা হবে। সব কিছু মিলাই ক্ষতিটাই আমার কাছে বেশি মনে হয়েছে। কথা বলতে বলতে অফিসে চলে এসেছি। এটাই ছিল আজকের আমার সাথে হওয়া ছোট দুইটা টেকনিক্যাল ইস্যু নিয়ে কথাবার্তা।
এখানে যদি আপনাদের কোনো সে থাকে বা আপনাদের কোনো মতামত থাকে এই বিষয়ে, তাহলে যদি আপনারা কমেন্টে শেয়ার করেন তাহলে সেটা আমার জন্য একটু ভালো হয়। আজকে এটুকুই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।